হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা হবে সেটা হলো আমরা WhatsApp সিকিউরিটি নিয়ে, কারণ আমরা WhatsApp অনেক বেশি ফাইল শেয়ার করি। আপনারা জানেন যে WhatsApp আমাদের ফাইল অত্যাধিক পরিমাণ শেয়ার করা হয়। আর আমার WhatsApp আপনি আপনি লগ ইন করবেন, এটা একটু কিরকম খারাপ দেখায়, তাই আমি দেখাবো যে কীভাবে আমরা আজকে WhatsApp যে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা সুরক্ষিত রাখতে পারি, যে কারণ WhatsApp টা আমরা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত রাখতে পারি, কেউ যেন আমাদের WhatsApp টা ব্যবহার করতে না পারে। ওকে বন্ধুরা, আজকে আমি টোটালি আপনাকে এই দুইটা বিষয় বোঝাই দিব যে কীভাবে আমাদের WhatsApp টা হান্ড্রেড পার্সেন্ট আমরা সুরক্ষিত রাখতে পারি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা এখন আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে, যে আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখাই দেবো যে কীভাবে এই সেটিংগুলো করে, সেটা আপনাদেরকে টোটালি দেখাই দেবো। ওকে বন্ধুরা, তাহলে তাহলে চলুন আমরা মোবাইল ওকে আমরা এখন বর্তমান মোবাইল স্ক্রিনে আছি। আমি দেখাবো এটা কিভাবে WhatsApp টি আপনি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি করবেন। ওকে, আমি WhatsApp এ লগ ইন দিলাম, আপনারা দেখছেন আমি WhatsApp এ লগ ইন দিলাম। WhatsApp এ লগ ইন দেওয়ার পরে এখান থেকে যে থ্রি I three dot যে একটা কোণ আছে সে কোণে আমি ক্লিক করলাম। ক্লিক করে যে সেটিং যে অপশন আছে সেই সেটিংয়ে আমি গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি জিনিসটা খেয়াল করেন যে আমাদের অ্যাকাউন্ট যেটা আছে সে আমি অ্যাকাউন্টে চলে যাব এবং অ্যাকাউন্টে যাওয়ার পরে যে এখানে টু স্টেপ ভেরিফিকেশন আছে সেই আমি টু স্টেপ ভেরিফিকেশন ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি টার্ন অন করে দেবো। টার্ন অন করে দেওয়ার পরে এখানে আমার ঠিক ছয় সংখ্যার আমার কোড নেবে তারা, ছয় সংখ্যার একটা কোড দেবে, আমি ছয় সংখ্যার কোড দেব। ওকে, এখানে সেম ছয় সংখ্যার একটা কোড দেবো এবং আবার কনফার্ম করতে বলবে, আমরা আবার কনফার্ম করে দেবো পাসওয়ার্ড। ওকে, পাসওয়ার্ড দিয়ে করার পর এখানে আমার ইমেল অপশন আসছে, আমি ইমেল অপশন দেবো না, আমি স্কিপ করে দিলাম এবং ওকে দিয়ে দিলাম। ওকে, আমার সেটিংটা কিন্তু এখন বর্তমান রেডি হয়ে গেছে। আমি এখন ডান করে আমি আমি আবার ব্যাকে যাই। ওকে, ব্যাকে আমি আবার WhatsApp এ আসলাম। WhatsApp এ আসার পরে দেখুন এখন আমার পিন ভেরিফিকেশন চাচ্ছে, আমার পিন ছাড়া আমাকে এখানে কিন্তু লগ ইন করতে দিবে না। ওকে, আমি এখন আবার পিন দেব, আমি জাস্ট পিন দিয়ে দিলাম এবং WhatsApp আমার লগ ইন হয়ে গেল। এবং আমি আরেকটা সেটিং আছে, এই সেটিংটা আপনাকে দেখাই, সেটা হলো আমাদের আবার থ্রি ডট আইকন আছে, সে করে গেলাম। যাওয়ার পরে এখানে যে সেটিং অপশনটি আছে সেই সেটিং অপশনে আমি আবার গেলাম। যাওয়ার পরে যে প্রাইভেসি আছে সেই প্রাইভেসি আমরা ক্লিক করলাম। প্রাইভেসি দেওয়ার পরে একদম সব নিচে এসে দেখেন ফিঙ্গারপ্রিন্ট লক, এই ফিঙ্গারপ্রিন্ট লকের পর আমরা ক্লিক দেবো। ক্লিক দিয়ে এখানে যে আমাদের কোন ইয়া আপনার একটি অপশন আছে, জাস্ট আমরা অন করে দেবো। অন করে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু কনফার্ম ফিঙ্গারপ্রিন্ট, আমরা এখন ফিঙ্গারপ্রিন্ট সে নেবে, আমি জাস্ট আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো এবং দেখেন এটা কিন্তু হয়ে গেছে। ওকে, আবার আমি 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 যদি ব্যাকে যাই, এখন এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমি দেখেন এখন WhatsApp WhatsApp ঢোকার সঙ্গে সঙ্গে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। আমি জাস্ট ফিঙ্গারপ্রিন্ট যখন আমি দিয়ে দেবো তখন কিন্তু আমার আমি কিন্তু WhatsApp আমি লগ ইন দিতে পারবো। ওকে, আপনারা আপনারা এই এই দুইটা সিকিউরিটি আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার অপরিচিত কোনো লোকে আপনার WhatsApp ঢুকতে পারবে না। এবং WhatsApp একটি সিক্রেট জিনিস, সবাই জানেন, WhatsApp সবাই ব্যবহার করেন, প্রত্যেকটা ফাইল, ডকুমেন্টস, ইমোজ, আপনার এভরিথিং যা বলেন সবই কিন্তু আমরা WhatsApp ব্যবহার করে থাকি। ওকে, আপনি আপনি এভাবে কিন্তু আপনার আপনার যে WhatsApp আছে সে সে WhatsApp আপনি এভাবে সুরক্ষা সুরক্ষা করে রাখতে পারেন।